কোরআনের নেতাকে আল্লাহ এত পাওয়ার দিবেন, যাও, যেই 10 জনের জন্য জাহান্নাম ওয়াজিব অবধারিত হয়েছিল, এমন 10 জনকে বাছাই করে তুমি জান্নাতে নিয়ে যাও। তাহলে এদেরকে পাতি বলার কোনো সুযোগ আছে নাকি? এরা আসলেই নেতা। যারা ওখানে কাজে লাগবে, এরা সত্যিকার অর্থেই নেতা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই জাতীয় নেতাদেরকে, যারা আখেরাতের নেতা, আখেরাতের লিড দেয়, আখেরাতের দায়িত্ব নেয়, এই জাতীয় নেতাদেরকে অনেক জায়গাতে, বিশেষ করে গ্রামগঞ্জে গোলামের জিঞ্জির পরিয়ে দেওয়া হয়েছে। গ্রামগঞ্জে 4000, 3000 টাকা বেতন দেয় একজন দায়িত্বশীল ইমাম যিনি, ইমামের অর্থই তো নেতা, বিশ্বাস করেন আপনারা? আরবিতে ইমাম বলে আর কি, বাংলায় বলে নেতা। একজনের উপরে গোটা মসজিদের দায়িত্ব। তিনি নামাজ পড়াবেন, তিনি আজান দিবেন, তিনি মসজিদের light switch on করবেন, অফ করবেন, মসজিদ ক্লিন করবেন। এত কিছুর পরে বেতন 3000 টাকা, 4000 টাকা। অনেক গ্রামে এমন নজির আছে না নাই? তো ইনি তো আমার নেতা, জান্নাতে যাওয়ার নেতৃত্ব দেন তিনি, জাহান্নাম থেকে মুক্ত হওয়ার নেতৃত্ব দেন তিনি, আপনার ইবাদতটাকে সহি বিশুদ্ধ করার জন্য নেতৃত্ব দেন জায়নামাজের সামনে এসে তিনি। এই পর্যন্ত তাকে নেতা আমরা মানি বটেই, কিন্তু যদি ওই গ্রামের কথা বলছি, সুইচটা অফ করা হয় নাই, বাতিটা জ্বলতেছে ফজরের নামাজের পরে 7টা 8টার দিকে, মনে করেন, "এই ইমাম সাহেব, বেতন দেই, খাওয়াই, লাইট জ্বলা দেখেন না, বন্ধ করতে পারেন না?" এমন নজির আছে না নাই? গ্রামের কথা বলছি, যেই মসজিদের দায়িত্ব একজনের উপরে, বাস্তব কথা বলছি। সে চাইলে নিজেই অফ করতে পারে, পারে না বলেন? কিন্তু এটা হেডম, তার যে একটা হেডম, একটা ওয়েট, সেটা জহের করতে চায় তার নেতার সাথে। এই জন্যই বলেছি, অনেক নেতাদেরকে, ধর্মীয় নেতাদেরকে, আখেরাতের জিম্মাদারি যেই নেতারা নিয়ে থাকেন, তাদেরকে অনেক জায়গায় গোলামের জিঞ্জির পরিয়ে দেওয়া হয়েছে। মসজিদটা একটু অপরিষ্কার থাকলে, "ওই ইমাম সাহেব, মসজিদে এখানে ময়লা দেখেন না?" আরে ভাই, তুমি ইমাম সাহেবকে ধমক দাও? ইমাম সাহেবের নামাজ সহি হলে তো তোমার নামাজ সহি হবে। তুমি কেন ইমাম সাহেবকে ধমক দিতে যাও? সে তোমার নেতা, আখেরাতে যাওয়ার নেতা, আর জান্নাতে যাওয়ার নেতৃত্ব সে দেয়, জাহান্নাম থেকে মুক্ত রাখার জন্য সে তোমাকে লিড দেয়। সুতরাং তুমি যদি তার বিরুদ্ধে এইভাবে বিষোদগার করো, ইমাম সাহেবকে ধমক দিতে পারো, তোমার মতো বেয়াদব মুসল্লি পৃথিবীতে আর একটা হতে পারে না। এটা কোন ধরনের শালীনতা আমাকে বুঝান? 4000 টাকা বেতন দিয়া, মসজিদের সমস্ত দায়িত্ব বোঝায় দিয়া, সারা সপ্তাহ টয়লেট নোংরা করে, পেশাবখানা নোংরা করে, এরপরে ধর্মীয় কাজ করে আর সমালোচনা করে, ইমাম সাহেব পেশাবখানায় পানি ঢালে না, এরপরে টয়লেট নোংরা থাকে, ওখানে আমরা যেতে পারি না, গন্ধ করে, ইমাম সাহেব ওগুলো পরিষ্কার করে না। নাউজুবিল্লাহ বলেন। একজন ইমামকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছি, যদি একটু খারাপভাবে বলি, সুইপার, ঠিক না? যে ক্লিন করে, ক্লিনার, সুইপার, তার পদে নিয়ে গিয়েছি গ্রামের ইমামদেরকে আমরা। সারা এক সপ্তাহ সে টয়লেট নোংরা করলো, পানি ঢালতে পারলো না। বৃহস্পতিবারে, শুক্রবারে এসে সে লোকমা দেওয়া শুরু করলো, "ইমাম সাহেব, আপনাকে খাওয়াই, বেতন দেই, মসজিদ নোংরা থাকে, পেশাবখানায় পানি ঢালেন না, এরপরে টয়লেট নোংরা থাকে, গন্ধ আসে, পরিষ্কার করতে পারেন না।"
এটা কি নেতামি না গোলামি বলেন? এই গোলামটা আমরা সমাজের দায়িত্বশীল ব্যক্তিরাই আজকে যিনি আমাদের নেতৃত্ব দেন, আখেরাতের লিড দেন, যিনি আমাকে জান্নাতে যাওয়ার রাহবারি করেন, জাহান্নাম থেকে মুক্ত করার, মুক্ত রাখার রাহবারি করেন, তাকে 3000 টাকা বেতন দিয়ে আমরা গ্রামগঞ্জে এমন হুমকি ধমকি দিয়ে থাকি। স্পষ্ট এটা তার নেতার সাথে, ইমামের সাথে বেয়াদবি ছাড়া আর কিছুই নয়। ইমামের যে বদদুয়া, আমি সমস্ত আইম্মা, গোটা পৃথিবীর সমস্ত ইমামের কথা বলছি, সে আপনাকে প্রতিবাদ করতে পারবে না, কারণ আপনার অধীনস্থ। সে আপনাকে প্রতিবাদ করতে পারবে না। কিন্তু সেই ভোর রাত্রের নির্জনে, নীরবে, নিরালায় তাহাজ্জুদ আদায় করে যখন দুটি হাত উত্তোলন করে অশ্রু বিসর্জন দিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, সেই ডাক আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত চলে যাবে। আল্লাহ ওই জাতিকে, ওই ব্যক্তিকে নিমিষেই ধ্বংস করে দিতে পারে। এজন্য যার তার সাথে চোখ রাঙাতে হয় না, যার তার সাথে খারাপ আওয়াজ করতে হয় না, যার তার সাথে খারাপ ব্যবহার করতে হয় না। বুঝতে হবে, আমি মারা যাওয়ার পরে মসজিদে এলানটা কে দিবে, আমি মারা যাওয়ার পরে জানাজাটা কে পড়াবে, আমি মারা যাওয়ার পরে কবরে গিয়ে কে আমার কবর জিয়ারতটা করবে, এই বিষয়টি বুঝতে হবে দুনিয়াতে জীবিত থাকতেই। এই জন্য সত্যিকার অর্থে নেতা চিনুন, শুধু শাব্দিক বা আক্ষরিক অর্থে নয়। ইমাম মানে নেতা, এটা শুধু তর্জমা জানলাম, শুনলাম এমন নয়। সমস্ত ইমামকে, সমস্ত কোরআন সুন্নার ধারক বাহককে যতদিন জীবিত থাকবো হৃদয় উজাড় করে ভালোবাসবো, সম্মান করব, রেসপেক্ট করব, পারবো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আল্লাহ ইমামদের সাথে, নবী মুরসালিনদের সাথে আমাদের সবার হাশর নাশর করুন, বলুন আমিন।